সর্বনিম্ন দামে
একদম পাইকারি প্রাইজে, পাইকারি প্রাইজে একদম রাজকীয় সোফা, রাজকীয় সোফা।
পাইকারি প্রাইজে। ভাই আগুন কালার, রাজকীয়, নামি দামি শোরুমে গেলে এই সোফার দাম 40 থেকে 50 হাজার।
40-50 হাজার কমে নিতে পারবে না, অর্ধেকের তো কম, অর্ধেকের থেকে কম।
আপনারা দিচ্ছেন কততে? অর্ধেক থেকেও কমে। আপনাদের এখানে সর্বনিম্ন সোফা কত টাকায় পাবে?
মাত্র ৬,০০০ টাকায় 5 সিটের সোফা।
কোনটা কোনটা একটু দেখান ভাই।
এই যে আছে আমাদের পাশেই, এই যে
৬,০০০ টাকায় 5 সিটের, 3 2 ৬,০০০ টাকা, একদম কম বাজেটে।
৬,০০০ টাকায় 5 সিটের সোফা, 3 2 ৬,০০০ টাকায়, একদম সর্বনিম্ন বাজেট যার,
মানে যারা চায় যে অল্প বাজেটে সোফা নেবে তাদের জন্য, আর যারা একটু ভালো মানের সোফা চায় রাজকীয়,
হ্যাঁ অল্প বাজেটে সোফা তাদের জন্য। রাজকীয় চাইলে তারা এটা নিতে পারে।
এগুলোর কত খরচ পড়বে?
এটার প্রাইস হচ্ছে মাত্র ২৩,০০০ টাকা, ১,০০০ টাকা ডিসকাউন্ট, ২২,০০০ টাকায় 2 2 1 5 সিট, এত সুন্দর রাজকীয় সোফা।
ভিডিও দেখে আসলে 22,000-এ। এত সুন্দর একটা সোফা কেউ যদি চায় এক পিস নিবে, এক পিসও দিতে পারবেন।
হ্যাঁ দিতে দেওয়া যাবে, এক পিসে দেওয়া যাবে।
এক পিসের দাম কত পড়বে?
সিঙ্গেলটার প্রাইস হচ্ছে ৬,৫০০ টাকা, ৮,০০০ টাকা।
আর যদি কেউ 2 সিট নিতে চায় আর 5 সিট 22,000।
5 সিট নিলে ২২,০০০ টাকা।
সামনেই আর একটা সোফা দেখতেছিলাম, পেস্ট কালার, উপরে হচ্ছে গোল্ডেন ডিজাইন,
জি, এই যে পেস্ট কালারের মধ্যে গোল্ডের ডিজাইন করা আছে, 2 1, হ্যাঁ 5 সিট মাত্র ২০,০০০ টাকা।
2 2 1 5 সিট। এটা 5 সিট দাম চাচ্ছেন কত? 20,000 টাকায় 5 সিটের সোফা।
২০,০০০ টাকায় 5 সিটের সোফা,
এই সোফা জেলা শহর থেকে নিতে কত খরচ পড়বে?
মাত্র ২৪০০ টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে।
মানে 2400 টাকা দিলেই যাবে বাড়ি।
২৪০০ টাকা দিলে আপনার বাসায়,
আমি হাতে পেয়ে বাকি টাকা দিতে পারবো।
হ্যাঁ আপনি হাতে পেয়ে সোফা বুঝে পেয়ে তারপর টাকা পেমেন্ট করবেন।
বাহ, পাশাপাশি আরো কিছু ডিজাইন আছে, আমাদের যদি একটু দেখাই দিতেন।
এই যে দেখেন গোল্ডেন কালারের মধ্যে, এই যে গোল্ডেন, একদম 5 সিটের রাজকীয় সোফা, মাত্র ২৭,০০০।
গোল্ডেন, এটাও 5 সিটের, দাম চাচ্ছেন কত? 27,000-এ।
২৭,০০০ টাকা টি টেবিল সহ,
টি টেবিল সহ 27,000-এ। যদি আমি টি টেবিল না নেই 23,000-এ 5 সিটের সোফা।
মাত্র ২৩,০০০ টাকা। ২৩,০০০-এ 5 সিটের সোফা ভাই, ১০ বছর গ্যারান্টি থাকবে, একদম লিখিত গ্যারান্টি, ১০ বছর লিখিত গ্যারান্টি, হ্যাঁ ১০ বছর।
কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে? মুখে মুখে লিখিত গ্যারান্টি 10 বছরের। পাশে একটা দেখছিলাম কফি, এটাও 5 সিটের, এটার দাম চাচ্ছেন কত?
এই যে কফি কালারের সাথে, এটাও 5 সিট, মাত্র ২১,০০০ টাকা।
21,000-এ 5 সিটের, এবং উপরে হচ্ছে এসএস এর কাজ করা।
২১,০০০ টাকায় 5 সিটের সোফা। এই যে দেখেন একদম সুন্দর এসএস এর কাজ করা আছে, লাইফ টাইম গ্যারান্টি এসএস এর।
আচ্ছা, এসএস এর কাজ করা। প্রিয় ভিউয়ার্স, এই সোফাগুলো বর্তমানে খুব চলতেছে, যেগুলোর উপরে হচ্ছে এসএস এর কাজ করা।
হ্যাঁ
যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে।
জি হ্যাঁ, সামিয়া ফার্নিচার মানে নতুন নতুন কালার, আপডেট, হ্যাঁ আপডেট কালেকশন।
আমরা আছি সামিয়া ফার্নিচারে। আচ্ছা, নতুন নতুন কালার আপনারা নিজেরাই তৈরি করেন, আপনাদেরই কারখানা, আপনাদেরই কারখানা।
আমাদের নিজস্ব কারখানা, আমাদের কারখানা, আমাদের কারখানা, আমাদের এখানে তৈরি হয়।
আচ্ছা, পাশেই দেখতেছিলাম পিঙ্ক, ভালোবাসার কালার,
এই যে আপুদের ক্রাশ, ভালোবাসার কালার, মাত্র ২০,০০০ টাকা।
20,000 টাকায় ভালোবাসা। পাশেই ভাইরাল,
এই যে আরেকটা, একদম মানে লাখ লাখ কোটি কোটি মানুষের এক্স, এটা একদম ভাইরাল,
ভাইরাল সোফা, বাহ, ব্ল্যাকের উপরে গোল্ড কাজ করা,
ব্ল্যাকের উপরে গোল্ড, আর হচ্ছে সবচেয়ে জনপ্রিয় সোফা হচ্ছে এটা, একদম জনপ্রিয় সবার জন্য।
এটা জনপ্রিয়, বাসার সৌন্দর্যই কিন্তু বেড়ে যাবে।
মানে আপনার যে কোনো জায়গায় সাথে এটা ম্যাচ হবে
মানে ঈদে বলবে যে এই সোফাই সেরা কালেকশন, সেরা আকর্ষণ,
একদম। ঈদে গেস্ট আসলেই সেরা আকর্ষণ, সোফা দেখলে বলবে যে কোথা থেকে নিয়ে আসছেন।
সেরা আকর্ষণ। ভাইরালের দাম চাচ্ছেন কত?
এই যে মাত্র ২৪,০০০ টাকায় টি টেবিল সহ, মাত্র ২০,০০০।
টি টেবিল ছাড়া 20,000 টাকায় 5 সিটের।
২০,০০০ টাকায় 5 সিটের ব্ল্যাক কালার সোফা।
বা যদি কেউ চায় এক পিস নেবে
এই যে মাত্র ৬,৫০০, হ্যাঁ মাত্র ৮,০০০।
6,500 2 সিট, আর 5 সিট নিতে চাইলে 20,000-এ 5 সিটের সোফা।
5 সিট নিলে মাত্র ২০,০০০, ২০,০০০ টাকায় 5 সিটের সোফা।
আর যদি টি টেবিল নিতে চায় 24,000-এ।
মাত্র 24,000, 24,000।
ভাই রে ভাই, এ পাশে তো মাথা নষ্ট কালার, মানে যে দেখবে পছন্দ হবে, ইউনিক কালার।
এই যে দেখেন একদম সেনাবাহিনীর, মানে এটা একদম ইউনিক কালার, একদম ইউনিক, যে দেখবে পছন্দ আশা করি ইনশাল্লাহ হবেই।
ভাই এই সোফা নামি দামি শোরুমে গেলে তো 50 থেকে 60,
মানে মিনিমাম 50,000 লাগবে সোফা নিতে।
আপনারা দিচ্ছেন কততে?
আমরা প্রায় আপনার অর্ধেক দামে দিচ্ছি, অর্ধেক দামে সোফা, একদম পাইকারি প্রাইসে নিতে পারবেন
অর্ধেক দামে সোফা, কারখানা থেকে পাইকারি দামে। বাহ, এগুলো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে?
ভাই। 10 বছর গ্যারান্টি সোফাতে, একদম লিখিত, একদম কাগজে কলমে লিখিত থাকবে।
মুখে মুখে, কাগজে কলমে,
আর আমরা সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে একদম হোম ডেলিভারি, একদম হোম ডেলিভারি, মাত্র 2400 টাকা।
হোম ডেলিভারি। আপনাকে কি ফুল টাকা দিতে হবে? 2400 টাকা দিলে
আর 2400 টাকা দিলে আপনি সোফা বাসায় দেখে শুনে তারপর টাকা দিবেন।
বাকি টাকা দিতে পারবো।
হ্যাঁ অবশ্যই।
এই পাশে আরেকটা দেখতেছিলাম ভাই, এক কালারের।
এই যে যারা এক কালার চায় তাদের জন্য
যারা চায় যে ভাই এক কালারের সোফা নেবো, পিঙ্ক, ইয়েলো, পার্পেল, যে কোনো কালার একই দামে থাকবে।
যে কোনো কালার আপনি নিতে পারবেন, একই দাম থাকবে।
এগুলোর দাম চাচ্ছেন কত?
কালার জন্য কোনো দাম হচ্ছে ব্যাকসম হবে না। এটার প্রাইস হচ্ছে মাত্র 21,000, 21,000।
21,000। ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে আপনার জন্য আর 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 20,000 টাকায়।
আরো 1000 ডিসকাউন্ট, 20,000-এ এসএস বসানো। প্রিয় ভিউয়ার, যারা হচ্ছে এই সোফা নিতে চান অবশ্যই সরাসরি এসে যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি
আর যারা আসতে পারবে না তারা ফোন করে
অবশ্যই ফোন করে অর্ডারও দিতে পারবেন।
আপনারা এখানে আসার ঠিকানাটা একটু বলে দিতেন,
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি, আপনার একদম মেইন রোডের পাশেই।
আপনার ফোন নাম্বার।
01729790959।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ।